আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেরাজুল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, মানে আজকেও শুনলাম মানে বাস ছিল।
হ্যাঁ, আজকে বাড়ছিল। আজকে আজকে পনেরো তারিখ
আজকে কয় তারিখ? আজকে হচ্ছে পনেরো তারিখ। আজকে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ।
দুই হাজার পঁচিশ।
আপডেট আজকে। আজকেও বাস ছিল।
হ্যাঁ, আজকে আজকেও বাড়ছিল।
আজকে বলে নামাজের সময় বাসছিল।
আজকে নামাজের বলতে বারোটা পঞ্চাশ, বারোটা যখন পঞ্চাশ বাজে তখন বাড়ছিল। তো আমি দেখি না আর কি, আমি ঘরে ছিলাম তো, আমার আব্বু দেখছে আর কি।
আচ্ছা,
আব্বু দেখে এরা পরে আমার ডাক দিচ্ছে। পরে আমি আইয়া পুরোটুকু দেখতে পাই নাই, অল্প একটু দেখছি আর কি।
অল্প একটু মানে
হ্যাঁ, অল্প অল্প দেখছি, মানে এত এতটুকু দেখছি।
কিছুক্ষণের মধ্যে তো শেষ হয়ে যায়।
হ্যাঁ, তিরিশ এই পনেরো সেকেন্ড, বিশ পনেরো সেকেন্ড থাকে আর কি।
তো এইটা কি মানে ওই নির্দিষ্ট জায়গাতেই বাসে শুনলাম?
হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট জায়গায় বাসে, ওই জায়গায় বাসে।
ওই যে হ্যাঁ, ওই জায়গাটাই শুনলাম তো ওইখানে।
হ্যাঁ, ওই জায়গাটা নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায় বাসে এটা প্রত্যেকদিন। গত দুই দিন বাসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত দুই দিন কি বাসে নাই?
আজ না না গত দুই দিন বাসে নাই, আজকে বাসছে।
আজকে কি ভিডিও করতে পারছো?
না না, আজকে একটা ভিডিও করতে পারি নাই, ওই ঘরে ছিলাম তো, পরে দিয়ে আব্বা ডাকতেছে, পরে আইসা দিয়ে যে তল হয়ে যেতেছে আর কি।
আচ্ছা আচ্ছা। মানে পরিকল্পনা কি বাড়ির থেকে এরকম কিছু মানে কি চিন্তা ভাবনা আছে?
না, এখনো পরিকল্পনা হয় নাই। তবে আর কি অনেকে বলতেছে যে কিছু লোক ডাইকা একটা মিলাদ পড়ানোর জন্য কি বলতেছে, এটা অনেক লোক ডাইকা একটা মিলাদ পড়ানোর জন্য, দোয়া করার জন্য, এটা কি অনেকে বলতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার মানে এই ভিডিও দেখার পর অনেকেই বলতেছে এটা কাসিম হইতে পারে, তারপরে হচ্ছে আপনার ওই জলহস্তি হইতে পারে, তারপর কুমির হইতে পারে, নানান ধরনের মানুষ নানান ধরনের মানে আপনার মতবাদ দিতেছে বা মন্তব্য করতেছে। আবার কেউ বলতেছে পুকুর সেচে দেওয়ার জন্য। এখন সেচে দিলে যদি ক্ষতি হয় এই ভয়ে আসলে ওনারা বা এই মানে এই ইয়ে থেকে আর কি, মানে চিন্তা ভাবনা থেকে যে ওনারা আসলে এটা পুকুর সেচ দেওয়ার মতো আপাতত তাদের কোনো চিন্তা ভাবনা নাই, এটা আসলে ওনাদের মুখে আমি শুনতে পারলাম। তো আসলেই এখন কি মানে মানে তোমার আব্বা বা তোমার দাদা এরকম কোনো কিছু মানে বলছে যে এখন মিলাদ পড়ানোর জন্য না এরকম,
হ্যাঁ, অনেকে বলতেছে যে এটা আমরা সবাই সহযোগিতা করি, এটা একটা মিলাদ পড়ানো হোক, সবাইকে ডাকে একটা দোয়া দোয়া করা হোক।
মানে এলাকা আশেপাশে পুকুরের আশেপাশে যারা আছে আর কি।
হ্যাঁ, যারা যারা আছে আর কি, এখান দিয়ে অনেকে যায় রাত্রে ভয় পায়, সেই জন্য বলতেছে কি আমরা রাত্রে এদিক দিয়ে আনাগোনা করি, আমরা ভয় পাই, সবাই সবাই মিললে একটা আলোচনা করে কিছু টাকা তুললে একটা মিলাদ পড়ানোর একটা ব্যবস্থা করি, সবাই দোয়া টোয়া করি, যাতে এটা যদি কোনো খারাপ জিনিস হয়ে থাকে তাহলে তাহলে যাতে এটা যাতে চলে যায় আর কি, এই জন্য আর কি বলতেছে।
আচ্ছা
তবে এটা আবার পরিকল্পনা করা হয় না আর কি।
আচ্ছা, মানে এখনো ফাইনাল হয় নাই, তবে মানে চিন্তা ভাবনা চলতেছে আর কি।
না, হ্যাঁ, চিন্তা আপনার চলতেছে আর কি।
আচ্ছা, তো এই মানে আরেকটা ব্যাপার জানি, সেটা হচ্ছে পুকুরে এটা মানে টোটাল মানে কত শতাংশের উপরে এই পুকুরটা?
এটা টোটাল শতাংশ অনেক, প্রায় একশোর উপরে, একশো একশো শতাংশের উপরে প্রায়,
একশো শতাংশ। ও, তো অনেক এরিয়া।
মানে এগারো কাঠা।
ও হ্যাঁ, ও দেখতে আছে দেখুক।
এটা কি হয় আপনার নাতি?
নাতিন নাতিন
নাম কি?
ইয়াসিন, ইয়ামিন, ইয়ামিন।
সিনি আমিন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই পুকুরে মানে আপাতত হচ্ছে মিলাদ পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে না?
হ্যাঁ, মিলাদ পড়ানোর সিদ্ধান্ত হয়েছে।
আপনি আজকে কি প্রচুর মানুষ আসছিল?
আজকে মানুষ তেমন, আজকে তো জুম্মা বার, জুম্মা নামাজ, সেই জন্য কি আসে নাই আর কি, মানুষ
খুব কম আছিল।
মানে কেমন একটা সময় বাসলো যে মানুষ এখন মানে বসে থাকার কথা না ওই টাইমে, ওই টাইমে।
আসে নাই, মানে বসে থাকার কথা না, মানে সেই সময় তো সব প্রায় সবাই মসজিদে থাকার কথা, আমরাও মসজিদে যাইতেছি ওই টাইমে আর কি বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন তাহলে মানে এই আপাতত মানে এই চিন্তা ভাবনা চলতেছে যে এলাকার মানুষ সবাই নিয়ে একটা মিলাদ পড়ানোর এটা হবে না?
হ্যাঁ, চিন্তা হ্যাঁ, মিলাদ পড়ানোর।